আজকের আইএফআইসি টিএসও পরীক্ষা এটা আসছে। একটি পণ্য 25% লাভে বিক্রয় করা হয়। যদি পণ্যটি 25% কম দামে ক্রয় করা হতো এবং 10 টাকা কম মূল্যে বিক্রি করা হতো তাহলে 40% লাভ হতো। পণ্যটির ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে আমি প্রথমটা এটা পরে করব, আমি আগে এই যে 25% কম দাম আর 40% লাভটা নিয়ে কাজ করব। আচ্ছা, তাহলে 40% লাভে বিক্রয় মূল্য, তাহলে 40% লাভে কি হলো বিক্রয় মূল্য। তাহলে 40% লাভে বিক্রয় মূল্য হচ্ছে কত? 100 যোগ 40 সমান হচ্ছে কত? 140 টাকা। আর হচ্ছে কি 25% কমে বিক্রয় মূল্য, তাহলে 25% কমে, সরি ক্রয় মূল্য, এটা হচ্ছে ক্রয় মূল্য, 25% কমে ক্রয় মূল্য 100 বিয়োগ 25 সমান হচ্ছে কত টাকা? 75 টাকা। ঠিক আছে, তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 140 টাকা, ওই 40% লাভে। ঠিক আছে, তাহলে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত? 100 ভাগের 140 টাকা। ঠিক আছে, তাহলে ক্রয় মূল্য কত টাকা? ক্রয় মূল্য হচ্ছে আমার 75 টাকা। তাহলে ক্রয় মূল্য 75 টাকা হলে বিক্রয় মূল্য কত? 140 গুণন 75 ভাগ হচ্ছে কত? 100। ঠিক আছে, তাহলে 25 দিয়ে কাটলে 4 25-এ, 25 দিয়ে কাটলে 3, 4 দিয়ে কাটলে এটাকে 35, তাহলে 3 35-এ কত? 90 আর 15, 105 টাকা। ঠিক আছে, তাহলে 75 টাকার জিনিস যদি 40% লাভে বিক্রি করি তাহলে 105 টাকা হয়। ঠিক আছে, তাহলে এখন এটা একটা কি পাইলাম? বিক্রয় মূল্য পাইলাম। আর এই যে এখন দেওয়া আছে যে একটি পণ্য 25% লাভে বিক্রি করা হলো, তাহলে এটা একটা বিক্রয় মূল্য। আর হচ্ছে এখন 25% লাভে বিক্রয় মূল্য কত? 100 যোগ 25 সমান হচ্ছে কত? 125 টাকা। তাহলে এটা একটা বিক্রয় মূল্য, এটা একটা বিক্রয় মূল্য, তাহলে এখানে একটা বিক্রয় মূল্যের পার্থক্য আছে। তাহলে বিক্রয় মূল্য কম বা পার্থক্য, বিক্রয় মূল্য পার্থক্য কত? 125 বিয়োগ হচ্ছে কত? 105, তাহলে কত টাকা? 20 টাকা। আর এই যে এখানে কেন বিক্রয় মূল্যের পার্থক্যটা বাইর করছি, কারণ এখানে একটা বিক্রয় মূল্যের পার্থক্য দেওয়া আছে যে 10 টাকা কম মূল্যে যদি বিক্রি করতো, হ্যাঁ, যদি 10 টাকা কম মূল্যে, তাহলে সুতরাং বিক্রয় মূল্য কম হয় বা বিক্রয় মূল্যের পার্থক্য, বিক্রয় মূল্য 20 টাকা কম হয়, ক্রয় মূল্য কত টাকা তখন? ক্রয় মূল্য এই যে 100 টাকায়। ঠিক আছে, তাহলে বিক্রয় মূল্য 1 টাকা কম হয়, ক্রয় মূল্য কত? 20 ভাগের 100 টাকায়। তাহলে বিক্রয় মূল্য কত? 10 টাকা কম হয়, এই যে 10 টাকাটা, 10 টাকা কম হয় যখন ক্রয় মূল্য কত? 100 গুণন 10 ভাগ হচ্ছে 20, তাহলে 20 দিয়ে কাটলে 5 20 100, তাহলে 5 10-এ 50 টাকা। তাহলে উত্তর হচ্ছে কত? 50 টাকা। এটাই হচ্ছে আনসার।